হয়ে গেল। তো ইনশাল্লাহ আমাদের পাশে যারা থাকবে আমরা কিন্তু তাদের পাশে আছি এবং থাকবো। তো আমাদের চ্যানেলে already three point nine K subscriber হয়ে গেছে, ফোর কে অলরেডি ডান হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ। তো আমাদের পাশে যারা থাকবে, আমি কথা দিয়েছি তাদেরকে অবশ্যই ভালোবাসা অবিরাম থাকবে। তো আমাদের এই লাইভে যারা থাকবে তাদের জন্য রয়েছে সামান্য কিছু উপহার হিসাবে আমরা এইগুলা দিচ্ছি, শুধু এগুলা মিনিট কার্ড।
হুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি খবর, ভালো আছেন?
তো আমাদের লাইভেই থাকুন তবে সম্ভব।
হ্যাঁ ভালো।
আর ইনশাল্লাহ আমাদের পাশে যারা থাকবে তাদের জন্য কিন্তু এই ভালোবাসা অবিরাম থাকবে।
বাড়ি? হ্যাঁ আছে, ভালো আছে।
আর আমাদের সাথে যারা সংযোগ হতে চান অবশ্যই কমেন্টের মাঝে বলবেন, এবং আমাদের লাইভ ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে?
খালা ভালো আছে না? হ্যাঁ।
আর আমাদের লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন।
না যাওনি আজ।
যারা আমাদের লাইভ ভিডিওটি এখনো লাইক করেন দ্রুত লাইক করে দিন।
আমি লাইরে কেন যাও কেন?
আর আমরা প্রতিদিন এই লাইভ ভিডিও করে থাকি, আর লাইভ ভিডিওটা আমরা এই সামান্য উপহার হিসেবে আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি ইনশাল্লাহ।
খালা ভালো আছে না? রোগা করছি
তো আমাদের লাইভে যারা অলরেডি চলে এসেছেন তাদেরকে আবার জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন।
তো বসে সমস্ত।
আর আমাদের লাইভ ভিডিওটা যারা এখনো লাইক করে নাই দ্রুত লাইক করে দিন, আর যারা শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন, ঠিক আছে?
এ কইস না, বুঝে পাওয়া তুই সংসার চাকর করলে বুঝে পাবা।
আর আমাদের পাশে যারা থাকবে তাদের জন্য রয়েছে লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। আর ইনশাল্লাহ আমাদের আর কিছুদিন সময় লাগবে, আমাদের ফেসবুকেও ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে আপনাদের জন্যই।
আর
তো আমাদের সাথে থাকুন তবে সম্ভব, ঠিক আছে?
ব্যস্ত বলতে আমার ওই যে ইউটিউবে ইয়া করছি তো, ভিডিও করছি, টক শো করছি,
আর আমাদের সাথে যারা এসেছেন তাদেরকে আবারও জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন অভিনন্দন।
টক শো করছি, ভিডিও ইউটিউবের চ্যানেল খুলছি তো। হুম।
তো আমাদের সাথে যারা এসেছেন তাদেরকে আবারও জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন।
আমি ওই যে ইউটিউব লাইভত আর কি।
যারা আমাদের লাইভ ভিডিওটা এখনো লাইক করেন না দ্রুত লাইক করে দিন, যারা আমাদের লাইভ ভিডিও শেয়ার করেন দ্রুত শেয়ার করে দিন, এবং কমেন্টে বলবেন যে আমাদের লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে?
বড় মোবাইল আছে ইউটিউব। হ্যাঁ, আর
অবশ্যই কমেন্টে সাড়া দিন যে আমাদের লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন। আমি যুক্ত আছি আলামিন ইসলাম, অবশ্যই আপনারা কমেন্টে সাড়া দিবেন, ঠিক আছে?
ইয়া করছি, ভিডিও করে।
আর যারা আমাদের লাইভ ভিডিও এখনো শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন। আর আমাদের পাশে যারা থাকবে ইনশাল্লাহ আমি কথা দিয়েছি আমরা কিন্তু তাদের পাশে থাকবো। আমরা আপাতত শুধু এই উপহারগুলো দিচ্ছি, মাত্র এই উপহারগুলো, মিট কার্ডগুলো। ইনশাল্লাহ এই মিট কার্ডগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। আর আমাদের যারা লাইভে থাকে তাদের জন্য কিন্তু এই উপহারগুলো, ঠিক আছে? আমাদের লাইভে যারা অ্যাক্টিভ চলে এসেছেন তাদেরকে আবারও যেন লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। আর যারা আমাদের লাইভ ভিডিও এখন শেয়ার করে নাই দ্রুত শেয়ার করে দিবা, এবং কে কে অলরেডি আমাদের লাইভে চলে এসেছে অবশ্যই কমেন্টের মাঝে বলবা, ঠিক আছে? কমেন্টে বলো যে আমাদের লাইভে কে কে যুক্ত হয়ে গেছে অলরেডি। আর আমাদের ইউটিউব চ্যানেলের লাইভ আর এই আজকে যেহেতু আমরা মাগরিবের পর থেকে এই ইউটিউব লাইভ করতেছি, ইনশাআল্লাহ আমরা প্রতিদিন এই মাগরিব সালাদের পরে ইউটিউবে লাইভ করব। আর নয়টা দশ মিনিটে আমরা করবো ফেসবুকের লাইভ। ফেসবুকের আইডি যারা এখনো নাম না জেনে থাকেন অবশ্যই ফেসবুকের আইডি নাম হচ্ছে নানু ভাই বিনোদন, আপনারা সার্চ দিলে আমাদেরকে পাবেন সেখানেও। তো আমাদের পাশেই থাকুন এবং অবশ্যই অভিনন্দনে বলতে আপনাদেরকে অবশ্যই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। আর আমাদের লাইভ ভিডিওটা যারা এখনো লাইক করেন দ্রুত লাইক করে দিন। তবে আমাদের লাইভে আজকে যখন পনেরো জন বা বারো থেকে পনেরো, দশ জন না বারো থেকে পনেরো এই কাছাকাছি হবে, সাথে সাথে আমরা এই আপনাদের মাঝে এই উপহারগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। শুধু আপনারা আমাদের সাথে একটু সঙ্গ দিন আর আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। শহীদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। যাই হোক, আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করলে কথাবার্তার একটু লেনদেন হবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করুন। আর যারা আমাদের লাইভ ভিডিও এখন শেয়ার করেন দ্রুত শেয়ার করে দিন। আর আমাদের পাশে যারা থাকবে ইনশাল্লাহ আমি কথা দিয়েছি, আমরাও তাদের পাশে আছি সব সময় এবং সব সময় থাকবো। আর আমাদের লাইভ ভিডিওটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টের মাঝে বলবেন। আর এবং আপনারা আমাদের লাইভ ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাঝে বলবেন, ঠিক আছে? আর আমরা প্রতিদিন এই ভালোবাসা দিয়ে যাচ্ছি আপনাদের মাঝে। এই অতীতে কিছু কথা তারপর মিশালাম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও ইফতারের পরে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি।
আসলে কেমন আছে?
আপনার
এই যাক, দাঁড়া, এই মাত্র আমাদের মাঝে একজন উপস্থিত হলেন, কারিমা ইসলাম, কারিমা ইসলাম। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন আমাদের লাইভে আসার জন্য। ওয়ালাইকুম সালাম, তোমাকে জানাই আমরা সালাম, আসসালামু আলাইকুম। আর তুমি যে আজকে আমাদের লাইভে এসেছো এতে আমরা অনেক খুশি। আর স্বাধীন, স্বাধীন কিন্তু তোমাকে কয়েকদিন ধরে খুঁজতেছিল, তুমি তো লাইভে আসো নাই। যাই হোক, সমস্যা নাই, তুমি আমাদের লাইভেই থাকো, ঠিক আছে? তোমার কিন্তু দেখা যাচ্ছে না, সেদিন তুমি একটা কমেন্ট করে চলে গেছো, ঠিক আছে? কারিমা আবারও কমেন্টে সাড়া দাও, তুমি কি লাইভে আসো না চলে গেল? অবশ্যই লাইভে থাকবা, ঠিক আছে? লাইভে থাকো, একটু সময় দাও। আর যারা আমাদের লাইভে চলে এসেছেন তাদেরকে আবার জন্য লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। আর কারিমা ইসলাম তার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা দরকার হলে সেই চ্যানেলে ঘুরে আসবেন, ঠিক আছে? সেখানেও অনেক অনেক ভালো ভালো ভিডিও দিয়ে থাকে তিনি, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। আর যারা আমাদের ফেসবুক আইডি এখনো নামটা না জেনে থাকেন, আমি আবারও বলি, নানু ভাই বিনোদন সার্চ দিলে আমাদেরকে পাবেন। নানু ভাই বিনোদন এই ইউটিউবের যে প্রোফাইল, সেটা সেই প্রোফাইল আমাদের ফেসবুকেও আছে, ঠিক আছে? খালি সার্চ দিবেন নানু ভাই বিনোদন, আমাদেরকেই পাবেন। কারিমা ইসলাম, আপনি কি লাইভে আসছেন? কমেন্টে সারা দিন। আর অবশ্যই লাল গোলাপ দেন ভাইয়া, শুভেচ্ছা দিয়ে কি লাভ? লাল গোলাপের শুভেচ্ছা। আচ্ছা যাই হোক, ফুল তো নাই, আর আমরা কি ফুল দিব? যাই হোক, আপনার শুধু আমাদের পাশে যাবেন, এতেই আমরা অনেক খুশি, ঠিক আছে? লাল গোলাপ দেন ভাইয়া, শুভেচ্ছা দিয়ে কি লাভ? আচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমাদের পাশে যেহেতু আপনি চলে এসেছেন, এতে আমরা অনেক খুশি। আগা আসলে আমাদের লাইভটা তুমি এখনো লাইক করো না, ঠিক আছে? তুমি লাইক করে দাও। আর আমি আর আমাদের ফেসবুকের আইডি নাম বলে দিয়েছি, নানু ভাই বিনোদন, নানু ভাই বিনোদন সার্চ দিলে কিন্তু পাবেন, ওটা কোনো দ্বিতীয় কোনো আইডি আসবে না, শুধু আমাদেরটাই আসবে, ঠিক আছে? সেখানে সার্চ দিলে আমাদেরকে পাবা। আর অবশ্যই বলবা রোজা রাখছিলা, রোজা রাখলে অবশ্যই কমেন্টে বলবা।
খাওয়া দাওয়া হইলো?
হ্যাঁ, তো ইফতারের পরে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মিনিট কার্ড দেওয়ার জন্য। পনেরো জন হলে আমরা দিয়ে দিব, পনেরো জন কিংবা বারো জন হলে আমরা অবশ্যই আপনাদের মাঝে এই মিনিট কার্ড ঘুষিয়ে নাম্বার আপনাদের মাঝে স্ক্রিনের মাঝে আমরা ইয়া ঘুষিয়ে রেডি করব, আপনারা শুধু খালি তুলবেন। তো জানি না আজ আজকে কে ভাগ্যবান হয়ে যাবে, আপনাদের মাঝে এই মিনিট কার্ড চলে যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই লাইনে থাকবেন। তো এখনও যারা comment like comment comment share করেন নাই, দ্রুত করে দিন, তাহলে অতি শীঘ্রই আপনার আমাদের এখানে অ্যাক্টিভ দেখাবে পনেরো জন। কারণ আপনাদের বন্ধুর মাঝে বন্ধুর মাঝে অ্যাক্টিভ করে দিন, শেয়ার করে দিন, তাহলে আমরা অবশ্যই দিতে বাধ্য হব যে পনেরো জন হলেই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখনও যারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই অবশ্যই ইয়া করে দিন, তাহলে অবশ্যই আমরা এখান থেকে দিতে মানে দ্রুত দিতে পারবো আপনাদের জন্য আমাদের এই মিনিট কার্ডের আয়োজন। তো আমরা তো দিচ্ছি ভাই, যদি পনেরো জন মানুষ না হয় তাহলে কিভাবে দিব বলেন? তো আপনারা ধৈর্য হারাবেন না। আপনারা মনে করতেছেন যে আমাদেরকে খালি দেখা দেখানো হচ্ছে, অবশ্যই আমরা দিব ভাই, দিতে তো আসছি, মিনিট কার্ড দিব না কেন? এর আগেও দিয়ে আসছি যে আজ থেকে আঠারোতম লাইভ শো আমরা করতেছি, তো অবশ্যই প্রত্যেক দিনে আমরা দিই। আশা করি আপনারা মানে এর আগের আমাদের যে লাইভ শোগুলা করছে ওগুলা তো ঘুরে আসতে পারেন যে আমরা দিছি কিনা। তো ইনশাল্লাহ আমাদের ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তো দোয়া করবেন আমরা যেন এগিয়ে যেতে পারি, ভালো ভালো আপনাদের মাঝে ফানি ভিডিও করতে পারি, অবশ্যই আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। তো লাইভে।
তো যাই হোক, আমাদের লাইভে যারা অলরেডি চলে এসেছেন তাদেরকে আবারও জানাই লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। কারিমা ইসলাম, আপনি কি লাইভে আছেন? কারিমা বেগম, কারিমা ইসলাম, কারিমা খালেও, যাই হোক আপনি কি লাইভে আছেন? অবশ্যই কমেন্টের মাঝে বলবেন। <clears throat> লাইভে থাকলে কিন্তু একটু কথা বলার, একটু এই যে কথা বলা যাচ্ছে এতে আমরা অনেক খুশি, ঠিক আছে? যারা লাইভে আছেন তাদেরকে আবারও জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। <clears throat> আর আমরা এই প্রতিদিনকার মতো এই মিট কার্ড গুলো দিয়ে থাকি, যেহেতু আমাদের লাইভে বেশি মানুষ হচ্ছে না, তাহলে বারো জন না দশ জন, দশ জন, দশ জন, দশ জন অ্যাক্টিভ, দশ জন অ্যাক্টিভ হলে আমরা মিট কার্ড গুলো দিয়ে দেবো। আর এই আমাদের লাইভটা চলমান থাকবে সাড়ে না সাতটা চল্লিশ পর্যন্ত, সাতটা চল্লিশ বাজলে আমাদের লাইভ ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে? আমাদের সাথে যারা অ্যাক্টিভ থাকবে তাদের জন্য কিন্তু এই ভালোবাসাটা আমরা রেখেছি, ঠিক আছে? আর আমাদের লাইভ ভিডিও যারা এখনো লাইক করেন না দ্রুত লাইক করে দিন, আর যারা শেয়ার করেন না দ্রুত শেয়ার করে দিন। আর আমাদের মাঝে যারা এসেছেন অবশ্যই কমেন্টে মাঝে বলবেন যে আপনারা আমাদের লাইভ ভিডিওটা কোথা থেকে দেখতেছেন। আপনাকেও মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, আপনাকেও মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন কারিম ইসলাম। যাই হোক, আপনি আমাদের লাইভে আছেন, আমি মনে করছি যে আপনি আমাদের লাইভ থেকে চলে গেছেন মনে হয়। যাই হোক, আপনি আমাদের লাইভে আছেন, এতে আমরা অনেক খুশি, ঠিক আছে? আমরা আর বেশিক্ষণ লাইভ করবো না। আর আমরা এই ফেসবুক ইউটিউবের আমাদের ওয়াচ টাইমটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখন ফেসবুকে সময় দেওয়া হচ্ছে বেশি, আর ইউটিউবে এখন আমরা সময় দিব অল্প। আর এই জন্য আমরা ইউটিউবে ভিডিও করব, এই লাইভ ভিডিও করব মাগরিবের পর থেকে এশা নামাজ আগ পর্যন্ত। আর ফেসবুকে লাইভ করবো নয়টা দশ থেকে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত করতে পারি, ঠিক না এর মধ্যে, ঠিক আছে? যখন যে এরকম মানুষ আসবে। কারিমা ইসলাম, তোমাকে মায়ের রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই তুমি সব রোজাগুলো রাখার চেষ্টা করবা, আর এই রোজাগুলো রাখলে অবশ্যই তো আল্লাহ তাআলা দেখতেছেনই, আর আমরা তো দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? আমাদের সাথে যারা থাকবে অবশ্যই একটু ভালোভাবে চলার চেষ্টা করবা। আর আমাদের লাইভে যারা এসেছেন তাদেরকে আবারও জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। ফুল আপাতত নাই, আপাতত মুখে বলতেছি, ফুল আসলে তখন আমরা আপনাদের মাঝে ফুল উপহার দিয়ে যাবো। আর অবশ্যই কমেন্টে বলবা যে আমাদের লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে?
একটা গজল বলি
হুম
ছোট আর কি।
হ্যাঁ।
সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্ত গুলো দূর হবে মা ইফতারে।
দিও মা আমারে ফেরি খাবো রাখ ডাক দিও মা আমারে, দিনে কান্তি
সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্ত গুলো দূর হবে মা ইফতারে।
ফেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে, দিনে গুলো শেষ।
ইফতারি করলে
আমাদের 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 গজল শেষ।
আছে নাকি?
ঢাকা বিভাগ নারায়ণ নারায়ণগঞ্জ। ও ওয়াও, আমাদের কারিমা ইসলাম তার বাসা হচ্ছে ঢাকা বিভাগ কি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। আমি জীবনও যাই নাই। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমরা এই লাইভ ভিডিও প্রতিদিন করে থাকি। অবশ্যই আপনারা আমাদের ভালোবাসা দিয়ে যাবেন, ঠিক আছে? আমরা ইনশাআল্লাহ আপনাদের মাঝেই থাকবো। আর যতদিন বেঁচে আছি দেখি আমাদের চ্যানেলটা যদি ঠিক মতো চলতেই থাকে তাহলে কিন্তু আমরা আছি, কিন্তু এই জগতে থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের লাইভ ভিডিও চলমান আছে, আর আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যেটাই বলেন সেটাও আছে। আমাদের নানু ভাই, নানু ভাই বিনোদন সার্চ দিলেই তুমি পাবা, ঠিক আছে? সার্চ দিয়ে আমাদের প্রোফাইলে তুমি যাইয়ে ঘুরে আসতে হবে, ঠিক আছে? আর আমাদের লাইভে যারা এসেছে তাদেরকে আবার জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। আর অবশ্যই কারিমা ইসলাম আপনি বলবেন যে খাওয়া দাওয়া হয়েছে বা ইফতার করে আপনি খাওয়া দাওয়া করছেন? ওই কথা কন না। কারিমা ইসলাম আপনি কি খাওয়া দাওয়া করছেন?
কারিমা।
তো অবশ্যই কমেন্টের মাঝে বললে তাহলে সুবিধা হতো, ঠিক আছে? কথা বললে একটু এই যে আদান প্রদান হতো, তাহলে আমাদের সময়টাও যায়, তো এই যে একটা পরিচয় হতো, পরিচয় পর্ব চলতেই আছে লাইভে। এই যে আমাদের লাইভে যখনই অ্যাক্টিভ হয়ে যাবে দশজন, সাথে সাথে আমরা মিট কার্ডগুলো আপনাদের মাঝে দিয়ে দিব। গ্রামীণ সিমে, শুধু গ্রামীণ সিমেই হবে, ঠিক আছে? অবশ্যই কমেন্টের মাঝে কথা বলুন, তাহলে কিন্তু সুবিধা হবে। ঠিক আছে।
জানি দোকান নেই।
যারা পারবে পারবে, না পারলে কি চলবে কথা কিছু কও
তো এখনো যারা আমাদের এই লাইভ শো এখনো শেয়ার করেন নাই, দ্রুত শেয়ার করে দিন ভাই, তাহলে আমাদের এখানে দ্রুত দশজন মানুষ হয়ে যাবে।
শেয়ার।
দশজন মানুষ হলে আমরা এই মিনিট কার্ড দিতে পারবো ইনশাল্লাহ।
হুম
তো দ্রুত এখনো যারা শেয়ার করেন নাই শেয়ার করে দিন, শেয়ার করে দিন। আপনাদের মাঝে এই মিনিট কার্ড দেওয়ার জন্যই আমরা আছি। দশজন মানুষ হলেই দিয়ে দিব ভাই। তো আসলে কি আমাদের এই যে ইউটিউব চ্যানেলে আমাদের ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তো আশা করি আপনারা দোয়া করবেন যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। তো ইনশাল্লাহ আমরা যেন আপনাদের মাঝে ভালো ভালো ফানি ভিডিও করতে পারি। তো আপনাদের যে ভিডিও যে ফানি, কোন কোন ফানি মানে হলে আপনারা মানে মানে খুশি হবেন যে ওই রকম ফানি দরকার হলে আমরা করতে করব, আপনার আপনারা কমেন্টের মাঝে আমাদেরকে জানাবেন অবশ্যই যে কীরকম লাগতেছে না লাগতেছে আমাদের ফানি ভিডিওগুলা, তো আপনারা কমেন্টের মাঝে বলবেন। তো আমরা আপনাদের মাঝে যেন আরো ভালো ফানি ভিডিও করে পৌঁছাইতে পারি ইনশাল্লাহ। তো এই মাহে রমজান মাস আমাদের এই যে ভিডিওগুলো করতে খুবই কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদের মাঝে আমরা উপস্থিত হচ্ছি। আর ভিডিও ফানি যাই হোক দুই তিন চার ঘন্টা হলেও আমরা সময় দিচ্ছি দিনের মাধ্যমে কয়েকটা ফানি ভিডিও করার লাগায়। যেহেতু আমরা চ্যানেল মানে খুলছি এখন, যেহেতু সময় দিচ্ছি, নেমেছি, মনে হয় যে ওয়াচ টাইম আমাদের পূরণ হয়ে গেছে, তো এখন তো আর পিছিয়ে আমাদের লাভ নাই। তো আশা করি আমরা যেন দ্রুত আরও চ্যানেল আমাদের জন্য এগিয়ে যেতে পারি। আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। আমাদের আপনারা যদি বন্ধুত্বের হাত বাড়ান তো অবশ্যই আমরাও আমরাও বন্ধুত্বের হাত আপনাদের মাঝে বাড়াবো।
এই তোমরা চলে যাও দিকে যাও দুজনে যাও,
তো আসলে আমরা খুবই কষ্ট করতেছি ভাই, কষ্টের ফল যেন আমরা পাই অবশ্যই। তো
একেবারে চুপ করো সাইড।
কিছু
যাই হোক, আমাদের চ্যানেলটা আসলে আপনাদের ভালোবাসায় কিন্তু অবিরাম থাকার কারণে কিন্তু আমরা চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছে। আর যাই হোক, আপনারা শুধু আপনারা আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? যে কজন মানুষই থাকবে আমাদের পাশে, আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে এই ভালোবাসা অবিরাম রাখবো, ঠিক আছে? আপনারা যারা আমাদের লাইভ ভিডিওটা এখনো শেয়ার করেন না, দ্রুত শেয়ার করে দিন। আর যারা আমাদের লাইভে চলে এসেছেন তাদেরকে আবার লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। যাই হোক, আমাদের লাইভে যারা আসেন তাদেরকে আবার জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। তো আমাদের পাশে থাকলেই কিন্তু আমরা আসলে আপনাদের মাঝে ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর অবশ্যই আপনারা আমাদের লাইভ ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাঝে বলবেন ভাই। কমেন্ট করলে তো আপনার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? কমেন্ট করুন, তাহলে কিন্তু এই ভালোবাসা আদান প্রদান হবে, ঠিক আছে? যে আপনারা আমাদের লাইভ ভিডিওটা কোথা পর্যন্ত অলরেডি চলে গেছে, আমাদের তো একটা টার্গেট আছে যে আমাদের লাইভ ভিডিও কোথায় পর্যন্ত যেতে পারে। যেরকম ঢাকায় বিভাগ নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন কারিমা ইসলাম বা কারিমা খাতুন, যাই হোক, তিনাকে লাল গোলাপ ফুলের সুবাস। আর ওই এরকম আমাদের লাইভ ভিডিও ঠিক কোথায় কোথায় পর্যন্ত পৌঁছেছে আমরা জানতে চাচ্ছি যে আমাদের লাইভ ভিডিও এখন পর্যন্ত কত দূর পর্যন্ত চলে গেছে আমাদের লাইভ ভিডিও, ঠিক আছে? আমাদের এই ভিডিওগুলো কোথায় পর্যন্ত অলরেডি চলে গেছে আমরা এটা জানার জন্য এই লাইভ ভিডিও প্রতিদিন করি এবং মানুষের ভালোবাসা নেওয়ার জন্য আমরা প্রতিদিন এই লাইভ ভিডিওতে কথা বলার জন্য একটা চেষ্টা করি, ঠিক আছে? অবশ্যই কমেন্টে বলবেন যে আমাদের লাইভ ভিডিওটা কি কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টের মাঝে বলবেন। অলরেডি তিনজন লাইভে হয়ে গেছে, আর মাত্র সাতজন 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 হলে আমরা আপনাদের মাঝে এই গ্রামীণ সিমের মিনিট কার্ডগুলো উপহার হিসেবে দিচ্ছি। আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি এবং প্রতিদিনে দিয়ে থাকি। আপনাদের আজ কি দেরি ইফতার করেছেন? আজকে কি দিয়ে ইফতার করেছেন? ওই তো মুড়ি বুট এগুলো আর কিছু দিয়ে আর কি ইফতারটা সারিয়ে নিচ্ছে, ঠিক আছে? আমরা তো গরিবের গরিবের বন্ধু দিয়েছি না চ্যানেলের নাম, এর জন্য একটু ভেজাল। আপনি কি দিয়ে ইফতার করেছেন অবশ্যই কমেন্টের মাঝে বলবেন। কারিমা ইসলাম অবশ্যই বলবেন যে আপনি কি দিয়ে ইফতার করেছেন, আমরা তো সামান্য দিয়েই করেছি। অবশ্যই কমেন্টে বলবেন কি দিয়ে ইফতার করেছেন। আর অবশ্যই তুমি যদি আমাদের লাইভ ভিডিও এখনই শেয়ার না করে থাকো অবশ্যই শেয়ার করে দিবা, ঠিক আছে? আর অবশ্যই আমাদের পাশেই থাকবা, পাশে থাকলে কিন্তু একটু এই যে আমাদের সাথে কথা বলার সুযোগ এবং এই যে আমরাও আপনাদের সাথে কথা বলতে পারছি, এটাই কিন্তু একটা ভালো লাগার বিষয়, ঠিক আছে? যারা আপনি আমাদের নারায়ণগঞ্জ থেকে দেখতেছেন, আমার বাসা কোথায় আপনার বাসা কোথায়, ঠিক আসমান জমিন। আমাদের বাসা হচ্ছে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও সার্চ দিবেন আর নারায়ণগঞ্জ নিম্নগড়ের কথা নেবে
চারশো কিলো,
চারশো পাঁচ বেশি হবে,
সাড়ে চারশো কিলো ঢাকা আছে।
ঢাকা সাড়ে চারশো কিলোমিটার দূরত্ব, এতটা ডিফারেন্স আছেন। তারপর আমাদের লাইভ ভিডিও এতদূর পর্যন্ত চলে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, এভাবে যদি মানুষের ভালোবাসা পেতে পারি তাহলে কিন্তু আমরা এককালে ইনশাল্লাহ একদিন না একদিন কিছু একটা করতে পারবো। সেই দিন আমাদের কোথা থেকে জানি কমি মালয়েশিয়াতে দেখতেছিল এক ভাই, এক ভাই কিন্তু আমাদের মালয়েশিয়াতে দেখতেছিলেন, তার বাসা আছে ইন্ডিয়া, তিনিও আমাদের লাইভে এসেছিলেন। এই যে মানুষের ভালোবাসা আসলে বলে বোঝা যাবে না যে আমাদের লাইভে কে কখন কোথা থেকে যুক্ত হয়ে যায় আমরা নিজেরাও জানি না। যাই হোক, এই ভালোবাসা দেওয়া নেওয়াটাই একটা ভালো বিষয়। তো আমাদের সাথে যারা থাকবেন তাদের জন্য রয়েছে লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। আর যারা থাকতে পারবে না তাদের তো এই অফারগুলো পাবে না পাবে না। এবং আমরা ইনশাল্লাহ বড় হলে যে আমাদের চ্যানেল যদি একটু বড় হতে পারে তখন কিন্তু আমাদের চিন্তাধারা অন্যরকম আছে। ইনশাল্লাহ আপনাদের মাঝে কিছু বেশি বেশি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভালোবাসা তো ওটা তো থাকবেই, যেরকম এই যে সাবস্ক্রাইবার বা নতুন কোনো চ্যানেল এই যে একটা গ্রো করার জন্য যা লাগে আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালোবাসা দিয়ে যাবো। খালি আমাদের একটু সময়ের অপেক্ষা, সময়টা সুন্দরভাবে গেলে আমরা ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যারা আমাদের লাইভে এসেছেন তাদেরকে আবারও জানাই লাল গোলাপ ফুলের সুবাস এবং অভিনন্দন। আর যারা আমাদের লাইভ ভিডিওটা এখনো শেয়ার করেন দ্রুত শেয়ার করে দিন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা থাকবো আর আছি, আর ইনশাল্লাহ আমরা থাকার চেষ্টা করবো। অবশ্যই আমাদের লাইভ ভিডিও যারা শেয়ার করেন দ্রুত শেয়ার করে এগিয়ে যান, সফল হবে ইনশাল্লাহ। অবশ্যই সফল হতে চাই আমরাও, অবশ্যই দোয়া করবেন। আর আপনি কি দিয়ে আজকে ইফতার করেছেন অবশ্যই কমেন্টের মাঝে বলুন।
অবশ্যই কমেন্টের মাঝে বলবেন কি দিয়ে ইফতার করেছেন আজকে আপনি। আমরা তো করেছি হালকা পাতলা, আপনি কি দিয়ে করেছেন অবশ্যই কমেন্টের মাঝে বলুন। এই যে আমার পাশে যিনি আছে ইনিও আর কি দেখার জন্য আর কি অতি আগ্রহী মানে মোবাইলের দিকে তাকায় আছে, ঠিক আছে? কমেন্টের মাঝে বলুন, যেহেতু আপনি একাই আছেন বা আরো এক দুজন আছে, সমস্যা নাই। এই কথা বলা বলতে বলতে সময়টা আমাদের যাবে, ঠিক আছে? আমাদের সময়টা বেশিক্ষণ করবো না লাইভ ভিডিও। আমরা যখন সাতটা চল্লিশ বাজে যাবে আর মাত্র তিরিশ মিনিট বা সাতাশ মিনিট করবো, তারপর আমাদের লাইভ ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে? কারণ আমরা লাইভ ভিডিও করবো না আর বেশি, কারণ আমাদের ওয়াচ টাইম যেহেতু পূরণ হয়ে গেছে, খালি আমরা সামান্য কিছু ধরে রাখার জন্য এই লাইভ ভিডিও প্রতিদিন করে থাকি। আর কাইবা আসলাম, অবশ্যই তুমি বলবা যে আমাদের লাইভ ভিডিও এবং কমেন্টে জানাবা যে তুমি তো বলে দিয়েছো তুমি কথা দিতেছো নারায়ণগঞ্জ থেকে, যাই তোমাকে নাই বলি। আর অবশ্যই তুমি বলবা যে আজ কি দিয়ে ইফতার করে যাও। তাই আমাদের মাঝে চলে এসেছেন তো সবাইকে ফোন দিন, যাই হোক আমাদের লাইভে যা
তো আমাদের আমাদের মাঝে আরেকজন উপস্থিত হয়ে গেছে, ডন ফারুক, অমর ফারুক ডন আমাদের মাঝে উপস্থিত।
উপস্থিত,
অবশ্যই তাকে চিনেন মনে হয়, যে যদি আমাদের চ্যানেলে goriber bondhu nine seven চ্যানেলে যে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন ভাই।
যেহেতু হেলে দেখা আছে, গোটে দেখা আছে, গোটে হেলে
ভাই অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা না দ্রুত এগিয়ে যেতে পারবো।
হুম হুম
আপনাদের জন্য আমরা খুবই কষ্ট করতেছি যে যেন আপনাদের মাঝে রোজা রেখে যে আপনাদের মাঝে যেন ভালো যেন একটা ভিডিও যেন ভালো ইয়া দিতে পারি, মানে আপনারাও যেন দেখে ইয়া পান।
রোজা রেখে রোজা রেখে তারপর আপনাদের মাঝে ভিডিও গুলো দিচ্ছি উপহার।
আমরা গরিব হিসাবে যা যতটুকু লাগে আপনাদের মাঝে আনন্দ দেওয়ার জন্য ততটুকু হিসাবে আমরা চেষ্টা করতেছি, আপনারা শুধু দোয়া করবেন। তো ডন ভাই আছে, ডন ভাই কিছু বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের ফেসবুক চ্যানেলে, এটা কি ইউটিউব চালু হয়েছে নাকি?
এই ইউটিউব, হ্যাঁ ইউটিউব,
ইউটিউব চ্যানেলে তো আপনার বড় ভাই ছোট ভাই আন্তরিকভাবে ধন্যবাদ, আমার সালাম রইল।
হুম
তো আসলে ইউটিউব চ্যানেলে আমাদের যে এই মিনিট কার্ড আপনাদেরকে দিব, কয়জনের কথা বলছি?
দশজন দশজন দশজন
দশজন। দশজন হলে আমরা দিয়ে দিব মিনিট কার্ড, একটা মিনিট কার্ড দিয়ে দিব। তো আপনাদের জন্য আপনারা যদি দশজন মানুষ একদম রেগুলার থাকেন তাহলে অবশ্যই আপনারা মিনিট কার্ড পাবেন। তা যাই হোক, আপনারা যদি ঢুকে আবার সাথ সাথ নিয়ে পড়েন তাহলে আমরা কেমন করে দিব? আপনারাই তো থাকতে পারতেছেন না। তা যাই হোক, আপনাদের আমরা এখানে সামনে আসছি ইউটিউব চ্যানেলের সামনে আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য, ভালোবাসা নেওয়ার জন্য।
হুম
তো যাই হোক, আপনাদের এই যে রমজান মাসের দিন আমরা সবাই রোজা করব, ভালো ভালো কথা বলবো, ইফতার করব, সেহরি খাবার খাবো। তা যাই হোক, আপনাদের ফ্যামিলিকে সবাইকে বলবেন একসাথে ইফতার করবেন, রমজান মাসের দিন ভালো ব্যবহার করবেন। তো যাই হোক, আপনাদের এই ভালো ভালো ভিডিওগুলো আমরা যাতে ভাইরাল করতে আপনাদের সামনে দিতে পারি। তো আসলে আমরা কিন্তু অনেক ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, আপনাদের দোয়ার জন্য যাতে আমরা ভাইরাল হতে পারি। অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এই যে পাঁচজনের জায়গা চারজন, চারজনের জায়গা আবার একজন আসে, আমরা কেমন করে দিব মিনিট কার্ডটা? আপনার রেগুলার থাকে চলে আসেন দশ, এই দশটা মানুষ, আপনাকে এখন সাত সাত দিয়ে দিব। আপনাদেরকে আমরা লেট করাবো না, কোনো লেট করাচ্ছেন আপনারা। আপনারা যদি এখন সাত সাত থাকেন আপনাদেরকে সাত সাত আমরা দিবার বাধ্য, কিন্তু আপনারা তো থাকেন না, কেমন করে দেবো? যেমন এই যে আমাদের সিরাজগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা, কলকাতা, ভারত, সবার সাথে কথা হয়, সবার সাথে সবাই মিনিট কার্ড যায়। কিন্তু আমাদের এই যারা মনে হয় এখন সন্ধ্যার টাইমে কালকেও তো দিতে পারেনি, আমরাও তো মনে করি ভালো ভালো দিতে জন্য তো আমরা অবস্থিত এখানে আছি, কিন্তু কেমন করে দিব? কয়দিন ধরে দিলাম, আর তো মানুষ তো সময় দিচ্ছে না, সময়টা দিলে না মনে হয় যে আপনাদেরকে মিট কার্ডটা দিব। তো যাই হোক, আপনারা হয়তো আমাদেরকে কি ভালোবাসেন, আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন অবশ্যই দশজন চলে আসুন সামনে, ইউটিউব চ্যানেলের সামনে, তাহলে আপনাকে সাত সাত মিনিট কার্ড উপহার হিসাবে আপনাকে দিয়ে দিব। আর মনে করেন যে আপনাদের মনে হয় যে আমাদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই সরাসরি চলে আসেন ইউটিউব সরাসরি goriber bondhu nine seven. তো যাই হোক, আপনাদের ভালো ভালো ভিডিওগুলো আমরা দিতে পারি। কয়দিন ধরে এই আপনাদের মন মিনিট কার্ডটা দিতে পারতেছি না, আমাকে নিজেও খারাপ লাগে। আপনাদেরকে যদি দিতে পারি তাহলে আমাদের নিজের মনটাও ভালো লাগে। কিন্তু আপনারা হয়তো মিনিট কার্ড লাগে না, প্রয়োজন হয় না, তো হইলে প্রয়োজন হলে আপনারা অবশ্যই থাকতে পারতেন নেওয়ার জন্য। তারপর আমাদেরকে খুবই ভালোবাসেন, হয়তো মনে হয় যে আমাদের ভালোবাসাটা আপনারা হয়তো নিতে চাচ্ছেন না, মন থেকে ভালোবাসেন, কত ওরা যদি না দিয়ে আমরা এমনিই থাকি, যাক আমরা এটাও খুশি। আপনারা যদি